তীব্র থেকে তীব্র আন্দোলন করব আমরা।
ইনশাআল্লাহ
এই আন্দোলনেই পতন হবে এই সরকারের।
এই সরকারের পতন করে ছাড়বো ইনশাআল্লাহ।
যদি এই সরকার এই সরকার এখনো সময় আছে, তাদের বিভিন্ন অপকর্ম ইতিমধ্যে জাতির কাছে বহিঃপ্রকাশ হয়ে গেছে।
হয়ে গেছে।
তাই আমরা কোনোভাবে এই দেশে কোনো চক্রান্ত হোক নতুন করে, অথবা নতুন করে কোনো ওয়ান ইলেভেনের মতো মেসেজ আসুক, আমরা এটা চাই না।
আমার নাম হলো সবুজ মোল্লা।
সবুজ মোল্লা। আচ্ছা, আপনি এখানে কেন আসছেন যদি আমাকে বলেন?
এখানে আসছে আমাদের সাবেক মেয়র সাদেক খোকা সাহেবের ছেলে ইশরাক সাহেব, ওনার যে গত নির্বাচনে বিজয় হয়েছিল, ওনাকে বিগত দিনে যে সরকার ছিল সরকার ওনাকে বসতে দেয়নি গদিতে। বর্তমান সরকার আইসা ওনাকে হাইকোর্ট থেকে রায় দিছে মেয়র হিসাবে।
আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, জনগণের জন্য যেন কিছু করা হয়, সেটাই আমরা প্রত্যাশা করি। দাবি মোদের একটাই, মেয়র মোদের দাবি মোদের একটাই, মেয়র ছাড়া অফিস নাই।
ইশরাক মোদের দাবি মোদের একটাই।
Thank you, thank you.